দেশের হয়ে লড়াইয়ে শহীদ সেনা জওয়ানদের বিজেপি শ্রদ্ধা জানায় এবং স্মরণ করে। নৈহাটিতে জেলা যুব মোর্চা আয়োজিত কার্গিল বিজয় দিবসের মশাল মিছিলে অংশ নিয়ে বললেন বিজেপির ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি মনোজ ব্যানার্জি। এদিন সন্ধ্যায় নৈহাটির স্নো হোয়াইট মোড় থেকে মিছিল শুরু হয়ে গৌরীপুর চৌমাথায় গিয়ে শেষ হয়। সেখানে কার্গিল যুদ্ধে বীর শহীদদের উদ্দেশ্যে মোমবাতি জেলে দলের সকলে শ্রদ্ধা জানান।
আজকে কার্গিল দিবসের বিজয়ের পঁচিশতম বর্ষ এটা আমরা পালন করছি সর্বত্রই। ভারতবর্ষের যে অখণ্ডতা রক্ষা করবার জন্য, ভারতবর্ষকে সার্বভৌমত্ব রক্ষা করবার জন্য যে সমস্ত শহীদরা, সৈনিকরা নিজেদের জীবনটা বলিদান করেছেন, শহীদ হয়েছেন, তাদের প্রতি আমরা শ্রদ্ধা জানাচ্ছি সর্বত্রই। এবং তার সাথে সাথে যারা কার্গিল যুদ্ধে অংশগ্রহণ করছিলেন সেই সৈন্য সে সমস্ত সৈনিকদের প্রতি আমরা সম্মান প্রদর্শন করছি। আজকে ভারতীয় জনতা পার্টি যখন কার্গিল যুদ্ধে শহীদদের প্রতি সম্মান প্রদর্শন করছে, ভারতীয় জনতা পার্টি যখন কার্গিল যুদ্ধে যে সমস্ত অংশগ্রহণকারী তাদের উপর সম্মান প্রদর্শন করছেন, কারণ তারা দেশকে অখণ্ডত করবার চেষ্টা করেছিলেন। তার সাথে সাথে কিন্তু আমাদের বাইরে যে বিরোধী রাজনৈতিক দল আছে তারা কাদেরকে সম্মান প্রদর্শন করছেন? তা দেশ থেকে টুকরে অঙ্গে ইনশাল্লাহ ইনশাল্লাহ যারা বলে তাদেরকে সম্মান প্রদর্শন করে, যারা ভারতবর্ষের অখণ্ডতাকে চ্যালেঞ্জ করে তাদেরকে অসম্মানিত করছে। ভারতীয় জনতা পার্টির সাথে অন্য রাজনৈতিক দলের এটাই হচ্ছে পার্থক্য। এটা কোনো রাজনৈতিক কর্মসূচি নয়, শুধুমাত্র সেই সমস্ত সৈনিকদের প্রতি সম্মান প্রদর্শন করা, সেই সমস্ত সৈনিকদের প্রতি তাদের আত্মবলিদানকে আবার স্মরণ করা। আজকে আমরা তার জন্য এখানে মশাল মিছিলের মাধ্যমে এই কার্যক্রমটা এখানে অনুষ্ঠিত করছি নৈহাটির এই অঞ্চলে। মনোজ ব্যানার্জি, ব্যারাকপুর জেলা সভাপতি।
দেখুন, কার্গিল দিবস, এই যে বিজয় দিবসটা আমার কাছে একটা আলাদা এর মূল্য আছে। কেননা আমি আঠেরো বছর এই ভারতীয় সেনার হয়ে ভারত মাতা সেবা করার সাথে সাথে আমি ভাগ্যবান যে আমি তখন বারামুলা সেক্টরে পোস্টিং, আমি কার্গিল যুদ্ধের একটা অংশ হতে পেরেছিলাম। তো তার জন্যে আমার সবসময় এটা নিয়ে গর্ব হয় যে আমি একজন কার্গিলের যোদ্ধা ছিলাম, আর সেই সময় আমি দেশ মাত রক্ষার্থে আমি কম বেশি নিজের যোগদানটা দিতে পেরেছিলাম। তো আজকের এই যে কার্গিল বিজয় দিবস, এটা শুধু আমাদের কার্গিলে যারা দেশ মাতৃকার জন্যে যারা শহীদ হয়েছে শুধু তাদের জন্যে নয়, আজ পর্যন্ত আমাদের ভারত মাতার উপরে যত আক্রমণ হয়েছে, আমাদের সেনা নিজেদের জীবন বলিদান করে ভারত মাতৃকাকে রক্ষা করেছে। আজকের দিনে আমরা প্রত্যেকটি শহীদ সেনাদের আমরা শ্রদ্ধাঞ্জলি নিবেদন করি, তাদের পরিবারের জন্যে আমরা শুভ কামনা করি, তাদের পরিবার যেন ভালো থাকতে পারে, আর যেসব শহীদরা বলিদান হয়েছে তাদের যেন আত্মার শান্তি হয়, এটুকুই আমি বলবো। বাকি জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আমি শান্তনু সরকার, একজন ভূতপূর্ব সৈনিক, কার্গিল যোদ্ধা।
দেখুন, এর আগে নিশ্চিতভাবে আমাদের দলের সভাপতি আপনাদের বলেছেন, এবং সবথেকে বড় বিষয় হচ্ছে যখনই কেন্দ্রে ভারতীয় জনতা পার্টি বা এই ধরনের রাষ্ট্রবাদী সরকার যখন এসছে তখনই আমরা সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই করেছি। পাকিস্তান তাকে সমর্থন জানিয়েছিল চাইনা এবং ভারতের বর্ডারকে পার করে তারা দখল করতে চেয়েছিল এবং তৎকালীন রাষ্ট্রবাদী সরকার অটল বিহারী বাজপেয়ীজি সরকার সেখানে তাদেরকে ঢুকতে দেয়নি এবং যুদ্ধ করেছিল। আমাদের অনেক সৈন্যবাহিনী আমরা তারা শহীদ হয়েছিলেন। আজকে তাদের স্মরণ করে আমরা এই দিবস আজকে পালন করছি। তবে এটাও ঠিক, যতবার ভারতীয় জনতা পার্টি সরকার আমাদের কেন্দ্রে আসবে ততবার আমরা এই ধরনের সাম্রাজ্যবাদ শক্তি এবং পাকিস্তানের মতো অশুভ শক্তির বিরুদ্ধে আমাদের লড়াই জারি থাকবে। বিমলেশ তিওয়ারি, জেলা যুব সভাপতি।
भारत माता की, भारत माता की, वंदे मातरम, वंदे मातरम, वंदे मातरम। वीर शहीद वंदे मातरम, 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 मातरम।